বরেন্দ্র অভিনেতা আব্দুল কাদেরের নাতনি simrin lubaba দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়েছে। এরপর শিশুশিল্পী হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। নিয়মিত কাজ করছে বিজ্ঞাপনেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করার কারণে সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুন অর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিল শিশুশিল্পী simrin lubaba। এরপর গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকেই ব্যাপকভাবে ট্রল হতে থাকেন lubaba। অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন। তবে এসব ভুলে দেশের চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন শিশুশিল্পী lubaba। বন্যায় অসহায় মানুষদের সাহায্যের আহ্বান জানিয়ে পোস্টে lubaba লিখেছেন, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যেই অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই। এই শিশু শিল্পীর ভাষ্য, আমি শুনছি এবং আজকে আমি ফেসবুকে দেখেছি, আমার মা আমাকে দেখিয়েছে, দেখো মানুষ কত মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের দাফন করার পর্যন্ত মাটি নেই, সব পানি এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। ছোট ছোট বাচ্চা, আমার মতো বয়সী, এরা আজকে কতটা অসহায়। পোস্টের শেষে lubaba লিখেছেন, আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন তাদের কথা এবং বৃদ্ধ মানুষ তাদের কথা, পশু পাখি এবং সব মানুষের কথাই আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা তো যেভাবেই হোক পার হয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই।